Hello friends, welcome back to my channel. আজকে আমার রেসিপি তোমরা দেখেই হয়তো অনেকটা বুঝতে পারছো। আজকে আমি তৈরি করেছি dosa. চাল ডাল ভেজানো ঝামেলা ছাড়াই আমি কিন্তু আজকে সুজি দিয়ে dosa তৈরি করেছি। সব সময় চাল ডাল ভেজানোর কথা কিন্তু মনেও থাকে না। তো instant dosa বানানোর জন্য কিন্তু এইভাবে dosa তৈরি করা একদম পারফেক্ট রেসিপি। তো আমি এখানে নিয়ে নিয়েছি দু থেকে তিনটে ছোটো ছোটো কাঁচা আলু, যেগুলিকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। সঙ্গে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা এবং গোটা জিরে কয়েকটি দিয়ে দিয়েছি। এবার এগুলিকে ভালোভাবে পেস্ট করে নেব। কাঁচা আলুর সঙ্গে কিন্তু যেহেতু জল বেরোবে সেই জন্য আমি জল দিচ্ছি না। প্রথমে কাঁচা আলু পেস্ট করে নিয়েছি। এবার এখানে কয়েক টুকরো আদা দিয়ে দিয়েছি। এবার আদাটিকেও পেস্ট করা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো দু কাপ মতো সুজি। আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে সুজি ব্যবহার করবেন। আমি এখানে দু কাপ মতোই সুজি ব্যবহার করেছি। দু কাপ সুজির সঙ্গে কিন্তু দু কাপ মেপেই আমি জল দিয়ে দেব। যে কাপ মেপে সুজি নিয়েছি ঠিক সেই কাপ মেপেই জল দিয়ে দেবো, তাহলে কিন্তু পরিমাণটা সমান সমান থাকবে। তো এখানে দু কাপ জল নেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো এক কাপ মতো টক দই। টক দইটি কিন্তু আপনারা আপনাদের বাড়ির পাতা কিংবা দোকান থেকে কেনা দই দিতে পারেন, তবে টক দই হতে হবে কিন্তু এটা, তাহলেই কিন্তু বেটারের ফার্মেন্টেশনটা খুব সুন্দর হবে। সবগুলিকে আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। দেখতে পাচ্ছ এরকম একটি বেটার তৈরি হয়েছে। এবার এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি দু চামচ মতো বেসন, আর সঙ্গে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং স্বাদ মতো অর্থাৎ এক চামচ মতো চিনি এখানে ব্যবহার করেছি। চিনি দিলে স্বাদ স্বাদ কিন্তু ব্যালেন্স থাকে। এবার এগুলিকে ভালোভাবে একবার জারের মধ্যে ঘুরিয়ে নিলাম। এবার সব কিছু একসাথে মিলে বাটির মধ্যে ঢেলে দিলাম। তো ব্যাটার আমার রেডি হয়ে গেল। ব্যাটারটিকে কিন্তু রেস্টে দিতে হবে। যদি আপনাদের হাতে টাইম থেকে থাকে তাহলে ব্যাটারটিকে কিন্তু আধ ঘন্টা এক ঘন্টা আগে রেস্টে রেখে দেবেন। এবার এখানে আমি একটা কড়াই নিয়েছি এবং কড়াইয়ের মধ্যে যেহেতু আমি মশলা dosa বানাবো সেই জন্য পুরটি রেডি করে নিচ্ছি। তো এখানে একটু তেল দিয়ে দিয়েছি। এখানে চাইলে আপনারা রিফাইন তেল বা যে কোনো তেল আপনারা দিতে পারেন। এখানে আমি নিয়েছি গোটা জিরে ফোড়ন দিয়ে নিয়েছি আর একটু আদা গ্রেট করে নিয়েছি। আদাটা একটু ভেজে নেব, আদা থেকে কাঁচা কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি এবং স্বাদ অনুযায়ী অর্থাৎ ঝালের স্বাদ অনুযায়ী লঙ্কা কুচি। এখানে আপনারা কিন্তু লঙ্কার পরিমাণ বাড়িয়েও দিতে পারেন, আবার চাইলে নাও দিতে পারেন। তো ঝাল আপনারা যতটা খাবেন ঠিক সেইভাবেই দিয়ে দেবেন। এখানে আমি বাকি শুকনো মশলাগুলো দিয়ে দেবো, তবে পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গেলে। এখানে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং দিয়েছি হলুদ গুঁড়ো কালারের জন্য। সব কিছুকে ভালোভাবে ভেজে নিয়ে এবার আমি এখানে দিয়ে দেব আলু সেদ্ধ করে রাখা যে আলুটি, সেই আলুটি আমি দিয়ে দিচ্ছি। এখানে আলুটা আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন, অর্থাৎ যতটা পরিমাণে পুর তৈরি করবেন ঠিক ততগুলোই নেবেন। আলুটি দিয়ে ভালোভাবে মশলাগুলোর সঙ্গে মাখিয়ে নেব এবং একটু ভাজা ভাজা কষা পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে কিন্তু এই পুরের মধ্যে কারি পাতাটা অবশ্যই লাগে, কিন্তু আমার কাছে একটাও ছিল না, তো সেই জন্য আমি এখানে দিতে পারিনি। আপনাদের কাছে যদি থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই এখানে কারি পাতাটিও মিশিয়ে দেবেন। তাহলে এবার আমার পুরটি একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি এক এক করে ধোসাগুলো তৈরি করে নেব। তার আগে বলে দিই, আমি যেহেতু এটি এক ঘন্টা আগেই রেস্টে রেখে নিয়েছিলাম সেই জন্য তখন আমি খাওয়া সোডাটা অ্যাড করিনি। এখানে কিন্তু তৈরি করার আগে আমি খাওয়া সোডাটি মিশিয়ে নেব। আর আপনাদের কাছে যদি ইনো থেকে থাকে তাহলে ইনোও দিতে পারেন, কিংবা খাওয়া সোডা যে কোনো কিছু দিলে এটি হয়ে যাবে। তো এবার আমি এই ভালোভাবে ইনোটাকে মিশিয়ে নেওয়ার পর তাওয়া একটু গরম করে নেব। এবার এখানে একটি তাওয়া গরম করে নিচ্ছি। তাওয়াটি কিন্তু ননস্টিকের তাওয়া কিংবা লোহার যে কোনো কিছু নিতে পারেন। প্রথমে আমি এর গায়ে একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পর তেলটি পুরো তাওয়ার মধ্যে বুলিয়ে নেব। আর এখানে একটি শুকনো পরিষ্কার ন্যাকড়া দিয়ে আমি তাওয়াটিকে কিন্তু মুছে নেব, অর্থাৎ তেলটি মুছে নেব। তেলটি মোছা হয়ে গেলে এবার তাওয়ার গায়ে সামান্য পরিমাণে জল ছিটিয়ে দেবেন, তাহলে কিন্তু তাওয়াটি হালকা ঠান্ডা হয়ে যাবে। তো এবার জলটিকেও ভালোভাবে পরিষ্কারভাবে মুছে নিন। এবার আপনি ধোসার ব্যাটার দিয়ে ধোসাটা তৈরি করা শুরু করুন। দেখবেন কত সুন্দরভাবে কিন্তু এই চাটু থেকে ধোসাগুলি এমনিতেই উঠে আসবে, আর কালারগুলোও কিন্তু অসম্ভব সুন্দর হয়। তো এইভাবে পাতলা করে ব্যাটারটা দিয়ে দিন, যতটা পাতলা সম্ভব হয় আপনারা কিন্তু ততটা পাতলাভাবেই মেলে নেবেন। তবে এটি তৈরি হতে একটু সময় লাগবে, যেহেতু আমি অল্প আঁচে করছি। আর এই যে দেখো উপরটা যখনই শুকনো হয়ে হয়ে আসবে তখনই কিন্তু ওপর থেকেও একটু তেল ছিটিয়ে দিতে হবে, তাহলেই দেখবে ধোসাটি কী সুন্দর হয়েছে। আর দেখো কি সুন্দরভাবে উঠে গেল, আর কালারটি দেখো কি সুন্দর বাদামি হয়েছে। আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছিল আমার তৈরি করা ধোসাগুলি। এবার আমি যেটি বানাবো, যেহেতু আমি মশলা dosa তৈরি করছি সেই জন্য ওপরে একটু সস লাগিয়ে দেবো। এখানে টমেটো সস, চিলি সস, যে কোনো সস আপনারা ব্যবহার করতে পারেন যেটি আপনারা খেতে পছন্দ করেন। আর ওপর থেকে একটু পুর দিয়ে দেবো এবং এটি ভালোভাবে মুড়িয়ে দেবো যেভাবে dosa তৈরি হয়। এত সুন্দর এবং এত টেস্টি খেতে হয় আপনারা বুঝতেই পারবেন না এটি সুজির তৈরি বলে। বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। আর এখানে যেহেতু আলু দেওয়া রয়েছে সেই জন্য ধোসাগুলি কিন্তু ভীষণ মচমচে হয়, ভীষণ সুন্দর খেতে হয়।
একই প্রসেসে আমি সবগুলো তৈরি করে নেব, কিন্তু প্রত্যেকটি dosa তৈরি করার সময় কিন্তু জল ছিটিয়ে চাটুটি ঠান্ডা করে পুনরায় মুছে নিতে হবে, তাহলে কিন্তু প্রতিটি দোসাই খুব সুন্দরভাবে উঠবে, একটিও তাওয়ার মধ্যে লেগে যাবে না এবং ভেঙে যাবে না। তো এই প্রসেস ফলো করে আপনারা যদি দোসাগুলি তৈরি করে থাকেন, দেখবেন প্রত্যেকটা দোসাই কিন্তু পারফেক্টভাবে তৈরি হচ্ছে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং আপনারা যদি বাড়িতে বানিয়ে থাকেন তাহলে তো বুঝতেই পারবেন কতটা সুন্দর হয়েছিল, কতটা সুন্দর হয় খেতে। আর যারা এখনও বাড়িতে বানিয়ে খাননি তারা অবশ্যই এই নাস্তাটি বাড়িতে বানিয়ে খেতে পারেন। হ্যাঁ, বাচ্চাদের তো পছন্দ হবেই, সঙ্গে বড়দেরও। বাচ্চাদের স্কুলের টিফিন বক্স কিংবা লাঞ্চ বক্স যে কোনো বক্সেই কিন্তু খালি ফিরে আসবে, সবাই কিন্তু চেটে পুটে এই নাস্তাটি শেষ করে দেবে। সত্যি বলতে আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছিল এই নাস্তাটি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।